আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোন দিয়ে কি করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আবেদন করবেন, তা আজকের ভিডিওতে আমরা জেনে নিব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ফোন দিয়ে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আবেদন করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব ডব্লিউ বি পিএমএস লিখে। সার্চ করার পরে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনেও সেম ওয়েবসাইট খুলে যাবে। আমাদের সামনে এরকম যখন ডেস্কটপ খুলে যাবে, তারপরে আমরা সিটিজেন কর্নারে ক্লিক করব। সিটিজেন কর্নারে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান রিসিভ এবং সার্টিফিকেট ইস্যু এবং অ্যাপ্লিকেশান রিজেক্ট। অনেক কারণেই ভুলের জন্য আমাদের অ্যাপ্লিকেশান যা আমরা আবেদন করে থাকি আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে রিজেক্ট করে দেওয়া হয়। তো অনেকেরই এখানে রিসিভ করেছেন এবং অনেকেরই ইস্যু করে দিয়েছেন এবং অনেকের রিজেক্ট করেছে। আমাদের যদি রিজেক্ট না হয় তার জন্য আমরা ভালোভাবে এই ভিডিওটা দেখে নেব স্কিপ না করে। তো আবেদন করার জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমরা নিচের দিকে স্ক্রল করব এবং চেক বক্সে আমরা প্রথমে ক্লিক করে নেব। চেক বক্সে ক্লিক করার পরে আমরা প্রসেডে ক্লিক করব। প্রসেডে ক্লিক করলে আমাদের সামনে একটা ইন্টারফেস খুলে আসবে, পপ আপ শো করবে। আমরা এখানে আমাদের মোবাইল নম্বর এন্টার করে দেব। আমরা মোবাইল নম্বরটা ঠিকভাবে এন্টার করার পরে জেনারেট ওটিপিতে আমরা ক্লিক করব। জেনারেট ওটিপিতে ক্লিক করলে আমাদের ফোনে একটা ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা আমরা এখানে এন্টার করব। তো আমি ওটিপিটা তাড়াতাড়ি এন্টার করে দিই। ওটিপিটা এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড প্রসেডে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড প্রসেডে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে আসবে। আমরা ডিস্ট্রিক্ট প্রথমত সিলেক্ট করে নেব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিই। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা ব্লক সিলেক্ট করে নেব। আপনারা নিজেদের ব্লক সিলেক্ট করবেন এবং কোন গ্রাম পঞ্চায়েত আন্ডারে আপনারা পড়েন সেই গ্রাম পঞ্চায়েতটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। এবং সংসদ নাম, সংসদ নাম বলতে আপনাদের গ্রামের মেম্বার কে রয়েছে সেটা আপনারা এখান থেকে আপনাদের পুরো লিস্ট চলে আসবে আপনাদের অঞ্চলে, সেখান থেকে আপনারা পুরোটাই আপনারা এখান থেকে খুঁজে নেবেন। খোঁজার পরে সিলেক্ট করে নেবেন। এবং অ্যাসেস নম্বর এবং অ্যাসেস নেম এবং রিলেশন উইথ অ্যাপ্লিকেশান এগুলো দেওয়ার দরকার নেই, যেহেতু টিক মার্ক নেই। এবং নিচের দিকে স্ক্রল করব এবং সলিউশন যেটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যদি মিস্টার হয় তো মিস্টার করবেন এবং মিসেস হয় তো মিসেস এবং এমআরএস। যেমন আমি এটা বুঝিয়ে দিই, এটা ছেলেদের ক্ষেত্রে, এটা এবং মেয়েদের ক্ষেত্রে এবং যাদের বিয়ে হয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা। তো আমি ছেলেদের ক্ষেত্রে মিস্টার দিয়ে দেবেন। এবং আপনারা সার্টিফিকেটটা ইস্যু কী ভাষায় করাতে চান, নেপালি না বাঙালি? তো আমি বাংলা ভাষায় করাতে চাই, অথবা আমি ওটা অপশনাল রয়েছে সেটা না দিলেও হবে। এবং অ্যাপ্লিক্যান্ট নাম, যার নামে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লিকেশনটা করছেন, আবেদনটা করছেন, তার নাম আপনারা ফুল নাম দিয়ে দিবেন। তো আমি আমার নামটা বসিয়ে দিই, এমডি। নাম বসিয়ে দেওয়ার পরে নিচে দিকে স্ক্রল করবেন, গার্জেন নাম রয়েছে, সেখানে আপনারা গার্জেন নেম দিয়ে দিবেন। গার্জেন নেম দেওয়ার পরে রিলেশন উইথ দিয়ে দিবেন, সন দিয়ে দিলাম। এবং অ্যাড্রেসটা আপনারা পুরোপুরি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখানে আপনাদের অ্যাড্রেস, তো আমি তাড়াতাড়ি অ্যাড্রেসটা লিখে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা পোস্ট অফিসটা এখানে লিখে দিবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর আপনারা এখান থেকে থানা সিলেক্ট করে নেবেন। থানা সিলেক্ট করার পরে আপনারা ভিলেজ সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো আপনাদের ভিলেজ এখানে আপনাদের দেখিয়ে দিবে। তো আমি ভিলেজ সিলেক্ট করে নেব। ভিলেজ সিলেক্ট করার পরে পিনকোড আপনারা আপনাদের পিনকোড সিলেক্ট করে নেবেন। পিনকোড সিলেক্ট করার পরে আপনাদের ডেট অফ বার্থটা আপনারা এখান থেকে ক্যালেন্ডারে চুজ করে নেবেন। তো এভাবে আপনারা, আমি যেভাবে করছি এভাবে আপনারা ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থটা আপনারা চুজ করে নেবেন। তো আমি ডেট অফ বার্থটা তাড়াতাড়ি চুজ করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো আমি ডেট অফ বার্থ চুজ করে নিলাম। এবং কী সার্টিফিকেট চাইছেন, এখানে অনেক ধরনের সার্টিফিকেট টাইপ রয়েছে, যেমন character certificate, income certificate, residential certificate এবং ডিস্ট্যান্স সার্টিফিকেট, আর marriage certificate, same person certificate এবং কাস্ট সার্টিফিকেট। এই সাত আট ধরনের সার্টিফিকেট আমরা এখন পঞ্চায়েতে গিয়ে নিতে হতো, এখন অনলাইনের মাধ্যমে আমরা সার্টিফিকেটগুলো আবেদন করতে পারবো। এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নম্বর এখানে দিতে পারবেন এবং ইমেল আইডিও এখানে দিতে পারবেন। তো আমি হোয়াটসঅ্যাপ নম্বর এবং ইমেল আইডি দেওয়া প্রযোজ্য মনে করছি না, তাই আমি দেবো না। তো আপনারা এখানে সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করবেন। সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করে আধার চুজ করে নেবেন এবং আধার নম্বর এখানে দিয়ে দিবেন। এবং দ্বিতীয়ত এবং দ্বিতীয়ত আপনারা টু এমবির মধ্যে আধার কার্ডটা আপনারা এখান থেকে চুজ করে আপলোড করে দেবেন। এবং সেকেন্ড যেটা রয়েছে সেখান সেকেন্ডটাও আপনারা আধার দিতে পারেন এবং সেকেন্ডটাও আপনারা আধার নম্বর দিয়ে দিতে পারেন এবং আপলোড ডকুমেন্টস দুই এমবির মধ্যে আপলোড করতে পারেন। এবং জিএস মেম্বার কার্ড এগুলো দেওয়ার প্রযোজ্য নেই, থাকলে দিতে পারেন। এবং আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, আপনাদের ফটো একশো এম কেবির মধ্যে, তো আপনারা একশো কেবির মধ্যে আপনাদের নিজের ফটো আপনারা এখানে এন্টার করে চুজ ফাইলে চুজ করে আপনারা আপলোড করে দেবেন এবং সাবমিট করবেন। তো আমি আমার ডকুমেন্টসটা আপলোড করে দিই এখানে সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্টস অনলাইনে আমি আধার কার্ড দিয়েছি এবং আধার কার্ড নম্বর দিয়ে দিয়েছি এবং আধার কার্ড টু এমবির মধ্যে আপলোড করে দিয়েছি পিডিএফ ফাইলে এবং সিলেক্ট ডকুমেন্টসেও আধার কার্ড দিয়েছি এবং আধার কার্ড নম্বরও দিয়েছি এবং আপলোড ডকুমেন্টস করেছি পিডিএফ ফাইলে টু এমবির মধ্যে এবং ফটো অ্যাপ্লিক্যান্ট ফটো যেটা রয়েছে সেটা একশো কেবির মধ্যে, তার থেকেও বেশি না হয়, সেটা আমি আপলোড করে দিয়েছি। এগুলো আপলোড করার পরে আমরা সাবমিট বাটনে আমরা নিচের দিকে স্ক্রল করব এবং সাবমিট বাটনে আমরা ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি application certificate type, residential certificate, include character, M D Alamin, apply date এবং স্ট্যাটাস অফ সার্টিফিকেট এবং অ্যাকশন যেটা I button রয়েছে সেখানে যদি আপনারা ক্লিক করেন তো আপনারা দেখতে পাবেন আপনারা কি করে কি ভুল রয়েছে না ঠিক রয়েছে। তো এভাবে আপনারা যদি মানে সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করেন তো আপনারা খুব সহজে আপনাদের অ্যাপ্লিকেশানটা পেয়ে যাবেন। আপনাদের রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তো যখনই আপনাদের দুদিন বা একদিন হয়ে যাবে তারপরে আপনারা আবার সেই অপশানে আপনারা ঘুরে আসবেন এবং আপনারা আবার ডাব্লিউবিপিএমএস লিখবেন, লেখার পরে সার্চ করবেন এবং এই ওয়েবসাইটে আপনারা আবারও ফিরে আসবেন এবং সিটিজেন কর্নারে আবারও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং চেক বক্সে ক্লিক করবেন এবং প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনাদের মোবাইল নম্বরটা এখানে এন্টার করে দিবেন। মোবাইল নম্বরটা এন্টার করলে জেট ওটিপিতে ক্লিক করবেন এবং রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দিবেন ডাউনলোড করার জন্য পঞ্চায়েত সার্টিফিকেট যেটা আমরা আবেদন করেছিলাম। তো আপনারা উপরের দিকে স্ক্রল করবেন এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেটে আমরা যদি ক্লিক করি, ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি চলে আসবে। যদি আমাদের অ্যাপ্রুভ হয়ে যায়, যেহেতু এখানে পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল এখনও পেন্ডিং রয়েছে, যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তো আমাদের এখানে ডাউনলোড অপশান চলে আসবে এবং আমরা খুব সহজে ফোন দিয়ে পঞ্চায়েত সার্টিফিকেট, residential certificate আমরা ডাউনলোড করতে পারবো এবং আবেদন করতে পারবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।